এগুলো সবই হচ্ছে পাটের তৈরি। আহারে, পাট এবং পাটজাত পণ্যের অস্তিত্ব টিকিয়ে রাখতে কত সংগ্রাম আর রক্তের ইতিহাস। কৃষকদের কত ঝড় ঝঞ্ঝা বঞ্চনা সহ্য করতে হয়েছে। কেউ কেউ এই পাট আর পাটজাত পণ্যকে ভালোবেসে জীবন জিন্দেগি সব ছেড়েছে। তার মধ্যে একজন আলতাফ মাহমুদ ভাই, সুশিক্ষিত সজ্জন মানুষ, চাইলেই জীবন অন্যরকম করতে পারতেন, কিন্তু তিনি তৈরি করেছেন জুলেক্ট নামক একটা প্রতিষ্ঠান, যেটি পাটজাত পণ্য তৈরি করে, বিদেশে রপ্তানি পর্যন্ত হচ্ছে। ঢাকা মিরপুর 10-এ এসেছি, দেখুন তো বোঝা যায় এগুলো পাটের তৈরি। পাটের পণ্য বলতে আমরা ছালা কিংবা বস্তাকেই বুঝে থাকি, কিন্তু না, পাটের তৈরি এত চিত্তাকর্ষক ব্যাগ হয় সেটি এখানে না আসলে বুঝতে পারতাম না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত কবিতার কথা মনে আছে, এবার ফিরাও মোরে। সত্যি বাঙালি অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে পাটজাত পণ্যই ব্যবহার করতে হবে। শুধু এটাই না, সুস্থ থাকতে হলে পাট এবং পাটজাত পণ্য ব্যবহারে অভ্যস্ত হতে হবে। প্রাচীন ইতিহাস নয়, বাইবেল মহাভারতেও পাট এবং পাটজাত পণ্যের কথা বর্ণনা আছে।
আমাদের সোনালী আঁশ হচ্ছে পাট। এই পাটকে সারা বিশ্বের দরবারে তুলে ধরার জন্য আমরা জুলেক্ট নিয়ে এসেছি পাট পণ্য। আমরা আমাদের এই পণ্য শুধু দেশের মধ্যে না, আমরা চাই যে আমাদের এই পণ্য দেশে, দেশের বাহিরে, সারা বিশ্বের প্রতিটা মানুষের কাছে আমাদের এই সোনালী পাট পৌঁছে যাক। এই পাট আমাদের একটা ইমোশন, এই বাঙালির ইমোশন। আমরা গার্মেন্টস সেক্টরকে এগিয়েছি, এর সাথে সাথে আমরা চাই আমাদের এই পাট পণ্য সারা বিশ্বের মানুষের কাছে গার্মেন্টসের মতো, আমাদের যেমন ক্রিকেট টিম, ফুটবল টিমের মতো আমাদের এই পাট পণ্য সবার মানুষের কাছে থাকুক যে আমরা এই বাঙালি পাট নিয়ে আছি, পাট নিয়ে থাকবো এবং সারা জীবন এই পাটের সাথে আমাদের পরিচয় যেন থাকে। এই জুলেক্টের মূল পরিকল্পনাই হচ্ছে এটা।
আমি ছোটবেলা অনেক পাট দেখেছি, তখন আমার বাবারে জিজ্ঞাসা করছিলাম, হ্যাঁ, যে বাবা এই পাট দিয়ে কি করে? তখন আমার বাবা বলছিল যে পাট দিয়া বস্তা বানা, রশি বানা। তো বললাম এত পাট দেয়া এই অল্প রশি বানা আর কি করে, দেশের বাহিরে যা। তখন ঢাকা এসে আলতাফ কারখানা দেখলাম না, পাট দিয়ে তো অনেক কিছু রহস্য জিনিসগুলো বাইরে, মানে চমৎকার, মানে নিজে অবাক হয়ে গেছি যে হ্যাঁ পাট দিয়ে এত সুন্দর সুন্দর ব্যাগ তৈরি হয়, মানে আমার কাছে খুবই ভালো লাগেছে।